যে আমল করলে জিনার গুনাহ মাফ হয়, একেবারে সহজ এই আমলটি। আপনার জিনার গুনাহ সহ আরো যত ধরনের গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহগুলো একেবারে মাফ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, যে আমলটি করলে জিনার গুনাহ মাফ হবে সেই আমলটি আমি আপনাদেরকে বলে দেব। সর্বপ্রথম আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করব। আর সেটি হলো, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে অস্থির হয়ে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো জিনা করে ফেলছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি নামাজ পড়ো? তখন সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আমি নামাজ পড়ি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ তো সব ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তো দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নামাজের কথা বলছেন। আপনি যদি নামাজ সুন্দর করে পড়তে পারেন, পরিপূর্ণভাবে যদি আপনি নামাজ পড়তে পারেন, অবশ্যই নামাজ আপনাকে সব ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এই জন্য আপনি যখনই নামাজ আদায় করবেন তখন নামাজের যত ধরনের নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুন মেনে আপনি নামাজ আদায় করবেন, তাহলে সেই নামাজ আপনাকে সব ধরনের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। তার পূর্বে আপনাকে একটি কথা বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না, আমার রহমতের ছায়াতলে তোমরা আসো। যত বড় অপরাধ তুমি করে থাকো, তুমি নিরাশ না হয়ে, হতাশা না হয়ে, পেরেশানিগ্রস্ত না হয়ে আমার ছায়াতলে চলে আসো, আমি তোমাদের সব ধরনের গুনাহ মাফ করে দিব। এই জন্য আপনার যখনই গুনাহ হয়ে যাবে, আপনি যে ধরনের গুনাহ করেন না কেন, সগীরা কবিরা, তারপর ইচ্ছায় বা অনিচ্ছায় বা শিরক বেদাত, যত ধরনের গুনাহ রয়েছে, আপনি প্রকাশ্যে অপ্রকাশ্যে যত ধরনের গুনাহ রয়েছে, তেমনিভাবে মারাত্মক যে গুনাহটি রয়েছে জেনার গুনাহ, এটাও যদি আপনি করে ফেলেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হবেন না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়াতলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই গুনাহ থেকে আপনাকে পরিত্রাণ দিবেন। আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তওবাকারীদেরকে অত্যন্ত ভালোবাসি। এর জন্য আপনার যখনই গুনাহ হয়ে যাবে, আপনি সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন। এখন আপনি বলতে পারেন যে আমি যতবার গুনাহ করব ততবার আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি ক্ষমা চাইব? অবশ্যই আপনি ততবার ক্ষমা চাইবেন। এখন বলতে পারেন, বারবার যদি গুনাহ হয়ে যায়, বারবার তওবা করতে এটা তো লজ্জা লাগে, এটা তো লজ্জার বিষয়। কোনো ধরনের লজ্জা নেই। আপনার গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আত্মসমর্পণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই গুনাহ খাতা মাফ করে দিবেন। আর আপনি যদি গুনাহ করে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ না চান, এটা ভালো লক্ষণ না। তার কারণ শয়তান আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া থেকে বিরত রাখে, দূরে রাখে, যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ না করে, শয়তান যেন আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে।
আপনার যখনই গুনাহ হয়ে যাবে, আপনি যদি মাফ চান, আজ না হয় কাল আপনি একদিন একদিন ফিরে আসবেন। আর যখন আপনি মাফ না চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা না চাইবেন, আত্মসমর্পণ না করবেন, তখনই আপনার আরো গুনাহ বেশি করতে মন চাইবে, গুনার দিকে বেশি আপনি ধাবিত হবেন। এজন্য আপনার যখনই যত ধরনের গুনাহ হয়ে যায়, জিনার গুনাহও যদি হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা ইস্তেগফার করুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, তওবার নাম শুধু ইস্তেগফার না। যে আমি বললাম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা বললেই কি আমার তওবা হয়ে যাবে? না, এভাবে করলে আপনার তওবা হবে না। আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পথ অনুযায়ী আপনাকে তওবা করতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। তো আপনি কিভাবে তওবা করবেন? তওবা করার জন্য আপনাকে তিনটি কাজ অবশ্যই করতে হবে। এক নম্বর, গুনার জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। তারপর দুই নম্বর, গুনার জন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। তিন নম্বর, পরবর্তীতে আপনি কোনো ধরনের গুনায় লিপ্ত হবেন না। এই কমিটমেন্ট বা প্রতিশ্রুতি আপনাকে অবশ্যই দিতে হবে। এই তিনটি বিষয় মেনে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার জীবনের সব ধরনের গুনাহ মাফ করে দিবেন এবং আপনাকে পাক ও পবিত্র বানিয়ে দিবেন। এবং এই গুনাহ করার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি লজ্জিত হন এবং গোপনে গোপনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চান, দুনিয়াতে আর কেউ যদি না দেখে থাকে, আপনি তো দেখেছেন, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আপনি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নেই। এভাবে আপনি নিজেকে ছোট করে বিনয়ের সাথে নম্রভাবে একেবারে নিম্ন স্বরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, যে আমলটির কথা আমি বলতেছিলাম সেই আমলটি হলো, সর্বপ্রথম আপনি ইস্তেগফার পাঠ করবেন। তারপরে আপনি এই তিনটি বিষয় মেনে যদি তওবা করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে।